আমরা নারী, আমরা সব পারি। হ্যাঁ, আমি কিন্তু আলু ভাজতেও পারি। আজকে আপনাদের আলু ভাজি করে দেখাবো। আস্তে আস্তে কথা বলতেছি, চুরি করে ভিডিও করতেছি, কেউ জানে না, তাই রাত্রে ভিডিও করা দেখতে এমনি তো বকে, রাত্রে ভিডিও করা দেখলে আরো বকানি দেবেন। তো দেখতে থাকো, হ্যাঁ, কিভাবে আমি আলু ভাজি করি। তো দেখতে থাকো, হ্যাঁ, কিভাবে আলু ভাজি করি। তো গ্যাস জ্বালায় তেল দিয়ে ভালো তেল দিয়ে দিলাম। হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। গরম পানি সেরকম রান্না করে দিয়েছি। এই যে কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ আমার পিছনে পড়ে আছে না, আমি এই আমি ওই হ্যান ত্যান সাত সতেরো, তাদের কি কি মনে হয় জানেন? সামনের পরে মানে পিছনে তো বলে, সামনের পরে বলবে যে গরম খুন্তি আপনার এটা ছেঁকাই কেমন ছেঁকা দেবে আর কবি আয় এই ছেঁকা খাটিয়ে দেয়। আরে আমার পিছনে লেগে আছে যারা, তাদেরকে তো মন চাই গরম খুন্তির ছেঁকানি দিতে হাই। তো আমার আলু ভাজি কিন্তু কমপ্লিট, আলু ভাজি হয়ে গেছে। সই দেখো কেমন হয়েছে, হুম সবাই বলবা। দেখছো আমি কিন্তু আলু ভাজতেও পারি, সবই পারি। দেখো আলু ভাজি আসছে, আলো যায় না অন্ধকারে। রাত্রে ভিডিও করলাম তো এই জন্য ভালো করে দেখাতে পারলাম না। Tata, bye bye.